তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকেও আমরা আর একটা মজার ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমাদের খেলার নিয়মটা হচ্ছে এই যে আমাদের এখানে 6 জন প্রতিযোগী আছে। তো আমরা ওই কলা গাছের উপর চিপস দিয়ে রাখছি আর কি। এই চিপসটা যে সবচেয়ে কম সময়ে ওখান থেকে নিয়ে আসবে সে আজকের হবে প্রথম বিজয়ী, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো আজকে আমাদের এখান থেকে সর্বপ্রথম যাচ্ছে মাহিম। দেখি মাহিম কত সময় মধ্যে।
মাহিম, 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 মাহিম।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী যাচ্ছে আদিত্য বাবু। দেখি আদিত্য কি করতে পারে, আদিত্য কত সময়ের মধ্যে চিপস উপর থেকে নিয়ে আসতে পারে। আদিত্যর জন্য সবাই একটু জোরে হাত তালি, সবাই একটু জোরে হাত তালি, সবাই একটু জোরে হাত তালি দিয়ে দাও।
আদিত্য, ওঠো ওঠো ওঠো, চেষ্টা করো, আসলে আসলে আগে যাবো না কিন্তু।
হ্যাঁ আদিত্য,
আদিত্য, হ্যাঁ আদিত্য,
গৌরব, দেখি গৌরব আজকে কত অল্প সময়ের মধ্যে চিপস নিয়ে আসতে পারে।
হ্যাঁ গৌরব, গৌরব,
গৌরবের জন্য সবাই হাততালি।
হ্যাঁ গৌরব, গৌরব, হ্যাঁ গৌরব, হ্যাঁ হ্যাঁ গৌরব, হ্যাঁ গৌরব উঠে গেছে।
সীমান্ত বাবু, দেখি সীমান্ত আজকে কত কম সময়ে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত চিপস নিয়ে আসতে পারে। সীমান্তর জন্য শুভকামনা। সীমান্ত যাও, সীমান্তর জন্য একটা বড় জোরে একটা করতালি।
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ সীমান্ত, হ্যাঁ সীমান্ত, হবে হবে হবে, হ্যাঁ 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 সীমান্ত, সীমান্ত উঠে গেছে বাবু।
সীমান্তর জন্য একটা করতালি, সবাই একটু জোরে হাততালি।
হ্যাঁ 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 হাল ছাড়ো না, হাল ছাড়ো না, ওঠো ওঠো।
সীমান্ত প্রায় চলে এসেছে। সীমান্ত, সীমান্ত।
হ্যাঁ
একজন প্রতিযোগী আছে অর্ঘবাবু। দেখি আজকে অর্ঘবাবু কত কম সময়ের মধ্যে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত চিপস পুকুর থেকে নিয়ে আসতে পারে। অর্ঘর জন্য শুভকামনা। অর্ঘ যাও, অর্ঘর জন্য একটা জোরে করতালি সবাই। অর্ঘ, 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 চিপস নিয়ে আসা লাগবো, চিপস।
হ্যাঁ হ্যাঁ তো
অর্ঘ, অর্ঘ, অর্ঘ,
হ্যাঁ বাবু, ওঠো, ওঠো।
অর্ঘ, সময় আছে, এখন সময় আছে। অর্ঘ, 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 চিপস নিয়ে আসে। অর্ঘ, অর্ঘ জন্য সবাই করতালি দাও, অর্ঘ, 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 নাও ট্রাই করো। অর্ঘ, অর্ঘ,
তোমার টাইম শেষ,
অর্ঘ টাইম শেষ। সূর্যের জন্য একটা করতালি সবাই, করতালি দাও সবাই, জোরে একটা করতালি। সূর্য, সূর্য, এই কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে চলে এসেছে আর কি।
10 সেকেন্ডে।
নাদেম, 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 নাদেম,
চেষ্টা কর, চেষ্টা কর। হ্যাঁ, তোমার জন্য আরো 30 সেকেন্ড আছে ভাইয়া, 30 সেকেন্ড।
হয়েছে, ওঠ। হ্যাঁ, হচ্ছে, ওঠ, ওঠ।
হ্যাঁ, ওঠো, ওঠো। হ্যাঁ, নাদিম, নাদিম, নাদিম।
পারবো না।
টাইম শেষ নাদিমের।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে যেখান থেকে দেখেন, কেউ ফেসবুক কিংবা কেউ ইউটিউব, ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।